তোর রিজিকে কিভাবে হাত দেয়?
তো হাত দিছে না, আমি কি মিথ্যা বলতাছি নাকি? হ্যাঁ, আমার রিজিকে হাত দিছে। আমি কিছু টাকা কাজে লাগাইছি, মানুষে দিছি, তার বিনিময়ে আমি কিছু টাকা পাইতেছি। হে ওই জায়গায় বাধা দিছে, ওই জুমের মধ্যে এই যে যৌতুক নিয়ে কথা বলে, সুদ নিয়ে কথা বলে। হ্যাঁ, আমি কিছুটা সুদের সাথে জড়িত আছি, তো তো আমাকে ইন্ডিকেট করে সে জুমার নামাজে এসব কেন বলবে? আচ্ছা কেশির সাহেব, আপনি আমার একটা কথা কন তো, আমাদের বর্তমান জামানায় সুদ তো চলে, প্রত্যেকটা ঘরে ঘরে সুদের সদস্য আছে, কেউ খায় কেউ দেয়, আবার কেউ আছে সুদের হিসাব রাখে। হ্যাঁ, এখন এই জামানায় সীমিত আকারে সুদ তো নেওয়াই যায়, দেওয়াই যায়, এতে তো কোনো সমস্যা হওয়ার কথা না। তাইলে ইমাম সাহেব কেন এই সুদ নিয়ে বারবার প্রত্যেকটা জুমায় বারবার একই কথা বলবে বলেন তো?
এ রিফাত শোন, তোর এই সুদের কারবারির কারণে তুই একদিন ধ্বংস হয়ে যাবি।
ধ্বংস হবো মানে? আপনি একারি মাসালা দিতেছেন মানে ইমাম সাহেবের মতো। আপনি কিছু বোঝেন, কিছু জানেন?
এ তুই তো খুব ভালো করেই জানিস যে সুদ নেওয়া এবং দেওয়া দোনোটাই হারাম।
হ্যাঁ, হারাম দেখেই তো কিছু। আরে আমি তো পুরাটা খাচ্ছি না, সীমিত আকারে। ধরেন আমি 1 লাখ টাকা আপনারে দিলাম, তো আমি মাসে মাসে 1000 টাকা করে নেব না? সীমিত আকারে খাচ্ছি, আমি কি একেবারে পুরোটা খাচ্ছি নাকি? হ্যাঁ, এক জুমায় বলে যে যৌতুক, আরেক জুমায় বলে যে সুদ, এত কি মানা যায়? হ্যাঁ, আমি আমার মেয়েরে বিয়ে দিছি, আমি আমার জামাইরে একটা হুন্ডা দিলাম, কিসের জন্য দিলাম? আমার মেয়ের সুখের জন্য। ছেলে বড়টারে আমি বিয়ে করাইছি, কি জন্য বিয়ে করাইছি? শ্বশুর বাড়িতে কিছু পাবে, এই যে সোফা দিল, গত কোরবানি একটা ছাগলও দিছে। হ্যাঁ, তো এটা কিসের জন্য দিছে? তাদের মেয়ের সুখের জন্যই তো দিছে। এই নিয়ে কেন হুজুর, কেন জুমার মধ্যে বারবার আমার গায়ে কেন নুন নিয়ে কাটা গায়ে নুন ছিটে দিতে হবে? হ্যাঁ, তাই আমি কাউকে না জিজ্ঞেস করেই আমি একাই আপদ বিদায় করে দিচ্ছি। আরে সবারে বলে দিবেন, এই নিয়ে কমিটির কেউ যেন ইমাম সাহেবরে বাদ দেয়া নিয়ে আমার যাতে কোনো প্রশ্ন না করে, এ আমি বলে দিলাম কিন্তু, নাহলে ঝামেলা হয়ে যাবে কিন্তু। কারণ আমার বাপ দাদার জায়গার মধ্যে কিন্তু এই মাদ্রাসায় মসজিদ স্থাপিত, তো আমার সাথে বড় গলায় কথা বলতে পারবে না কেউ, এ বলে দিলাম। আমি এখন মসজিদের দায়িত্বরত অবস্থায় আছি, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা সভাপতি সাহেব, মসজিদ মাদ্রাসার কি খবর?
হুজুর, মাদ্রাসা ঠিক থাকলেও মসজিদ ঠিক নেই, ইমাম নিয়ে আর পারা যায় না। তাই ভাবছিলাম নতুন একজন ইমাম নিয়োগ দেব। এখন আমার মনে মনে তো আপনাকে খুঁজতেছে, তাই আপনার কাছে আসা।
কি বলেন, আগে যে ইমাম ছিল সে তো বড় আলেম, সে চলে গেল কেন?
চলে যায় নাই, বাদ দিয়ে দিছি। আপনি কোন তো হুজুর, আমার মসজিদে থাইকা আমার বেতন নিয়া আবার আমার উপর তর্ক করে? হ্যাঁ,
আপনার সাথে তর্ক করে মানে?
হুজুর, বর্তমান জামানায় তো সুদ ঘুষ চলেই, তবে মোটামুটি আমার কিছু ব্যবসা বাণিজ্য একটু সুদের সাথে জড়িত, যার কারণেই আমি এটার সাথে একটু আলাদাভাবে আর কি অ্যাডজাস্ট আছি। হুজুরের তো দরকার নাই প্রত্যেকটা জুমায় জুমায় সুদ ঘুষ এগুলো নিয়ে কথা বলার, তাই আমি বাদ দিয়ে দিছি। এখন আপনি তো আমাদের গ্রামেরই সন্তান, কমিটির সবাই মিলে আপনাকে আমরা সিলেক্ট করতে চাচ্ছি। আপনি তাহলে আগামী জুমায় জয়েন হয়ে যান।
লাভ কি? আমাকে নিলে আমিও তো সেম একই বয়ান করব।
কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে, আমি তো সেটাই বলবো। আগের হুজুর যা বলতো আমিও তাই বলবো। শুনুন সভাপতি সাহেব, আপনাদের সামান্য কিছু বেতনের জন্য তো আমি আমার ইমানকে বিক্রি করতে পারবো না আপনাদের কাছে। ওই হুজুরটাও তো সেই সেম কাজ করছে, বেতনের কাছে তার ইমানকে সে বিক্রি করেনি। সভাপতি সাহেব, আর কি বললেন? সামান্য সুদ। নামাজে যাব, বেশি টাইম নাই, আমি একটা কথা বলি।
বলেন।
যে সুদ খায়, দেয়, নেয়, উভয় হলো সেম পাপী। আর আপনি বলতেছেন সামান্য, সামান্য থেকে জাররা থেকে জাররা পরিমাণ যদি সুদ আপনার ভিতরে ঢোকে, 73টা গুনার ভিতর সর্বনিম্ন যেই গুনাটা বলি, সেটা হচ্ছে মার সাথে জিনা করা। আপনি যত আলেম বদলান না কেন, যত ইমাম বদলান না কেন, আপনি কুরআন হাদিস তো বদলাইতে পারবেন না। নামাজের সময় হয়ে গেছে, আমি বের হয়ে যাই। আসসালামু আলাইকুম। আপনিও আসেন।
আমাদের সমাজের কিছু কিছু মসজিদ মাদ্রাসায় সভাপতির কথা অনুযায়ী ইমাম মুয়াজ্জিনদের চলতে হয়। তবে সবাইকে একটা কথাই বলতে চাই, আপনার টাকা আছে, আপনি টাকার বড়াই দেখে প্রত্যেক মাসে কেন, প্রত্যেকটা সপ্তাহে আপনি ইমাম মুয়াজ্জিন বদলাতে পারবেন, কিন্তু টাকা দিয়ে কোরআন হাদিস বদলাতে পারবেন না। তাই বলি কি, সময় থাকতে কোরআন হাদিস দিয়ে জীবন গড়ুন।